আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সব সময় ব্লগে বেশিরভাগ মানে সকাল থেকে আর দুপুর পর্যন্ত বা সকাল থেকে বিকেল পর্যন্ত কী কী করো সেগুলোই দেখতে পাও। আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা থেকে আর মানে সন্ধ্যা থেকে কি করি না করি সেটাই দেখতে পাবে ব্লগের মধ্যে। আশা করছি ভালো লাগবে, প্লিজ স্কিপ না করে পুরো দেখো। তো এটা আমার ছোট ছেলে, দুপুরবেলা যেহেতু ভাত খায়নি সেই জন্য সন্ধ্যাবেলায় খাওয়াচ্ছি বসে। আর দেখো ভাত খাচ্ছে আর কত দুষ্টুমি করছে বসে বসে। তো ভাত খাওয়ানো হয়ে গেছে। এখন একটা মানে বেদানা কাটছিলাম, বারবার বলছিল যে কেটে দাও কেটে দাও, ওটা হাতে করে নিয়ে ঘুরছিল আর বলছিল আম্মাজি কেটে দাও কেটে দাও, সেই জন্য ওর কেটে দিচ্ছিলাম বেদানাটা। আর বেদানাটা কাটছি আর বারবার আমাকে বলছে যাও মাঝি তুমি খাবে তুমি খাবে, বারবার জিজ্ঞাসা করছিল। তো ছোট বাচ্চা হলে আর যা হয়। তো চলো বেদানাটা কেটে নিই। বেদানা কাটছিলাম আর ও ওগুলো ফেলে ওইদিকে চেলে চেলে ফেলে দিচ্ছিল বেদানার খোলাগুলো, বললাম বলে আবার সরিয়ে আনলো কাছাকাছি। তো চলো ওর ওদিকে বেদানা কেটে খাতে খেতে বসিয়ে দিয়েছি। তো এখন দুপুরের কিছু কাপড় রাখা ছিল বিছানার ওপরে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বর এসেছিল, বলছে যে তুমি রাতেও ভিডিও করছো? তো চলো গুছিয়ে নিয়ে, মানে এই বালতি ব্যাগটা আমার বড় ছেলের কাপড় থাকে আর ওদিকে আমার ওই বালতি ব্যাগটা আমার ছোট ছেলের কাপড় থাকে। আর আমার বর এসে বলছিল যে তুমি দুটো বেদানার দানা খাও, কষ্ট করে ছেড়িয়ে দিয়েছো, এটাই বলছিল আর কি। তো চলো গোছানো হয়ে গেছে কাপড়গুলো। আর কি বলতো, বিছানা গোছানো না থাকলে রাতে যেন ঘুমানোর সময় তো ভালো লাগে না, সেই জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। বিছানাটা গোছানো থাকলে মনে হয় যেন ঘরের সমস্ত কাজ কমপ্লিট করা আছে। তো চলো বিছানাটা গুছিয়ে রাখলাম। এখন চলে এসেছি দুপুরের কিছু বাসনপত্র রাখা ছিল সেগুলো গোছাবো আর কি।
অনেকেই ভাববে যে প্লেটে প্লেট কেন বা বড় হাঁড়ি বড় বড় কড়া কেন। তো চলো বলি তোমাদের সাথে। আমার বর ঘরে থাকে না, থাকে কাজে বাইরে। তো এসেছিল, এসে বলছিল যে আমি ফ্রাইড রাইস খাবো। তা আমি তো বানাতে জানিনি, নতুন, তো আশা করেছে খাওয়ার, কি করা যায়। ইউটিউব থেকে কিছু কিছু মানে টিপসগুলো ফলো করে নিজেই করেছিলাম, তা বেশ ভালোই হয়েছিল, সেই জন্য আর কি বড় বড় হাঁড়ি কড়া। তো চলো প্লেটগুলো মুছে মানে ঢেকে রেখে দিলাম। আর ওদিকে একটু কুসুম গরম পানি গুলে নিয়ে করে নিয়ে দুধটা গুলে নিচ্ছি, যেহেতু মানে পাউডার দুধ, সেই জন্য দুধটা গুলে নিয়ে চাটা করলে চাটা ভালোই হয়, না হলে দুধটা গুলতে চায় না, সেই জন্য দুধটা পানিটায় গুলে নিলাম। গুলে নিয়ে একে একে চা পাতি, চিনি যেরকম চা করে আর কি সেগুলোই দিয়ে দিচ্ছি। চাটা হচ্ছে বারবার মানে উতলে পড়ছিল, সেই জন্য বারবার আর কি চাটা দুলিয়ে দুলিয়ে দিতে হচ্ছিল। তো চা হয়ে গেল। এখন কেউ নেই, সেই জন্য দুটোই কাপ নিয়েছি, যেহেতু আমি আর আমার বর খাবো। তো বললো কিচ্ছু লাগবে না, শুধু চা নিয়ে এসো, সেই জন্য আমি একটু মানে চায়ের সাথে একটু টোস্ট নিয়ে নিলাম। এমনিতে বাড়িতে মানে কি মানে বেশি বেশি জোগাড় করে রান্না হলে বেলা হয়ে যায় খেতে, সেই জন্য সন্ধ্যেবেলা আর কিছু খাওয়ার ইচ্ছা থাকে না। তবুও যেহেতু ঘুম থেকে উঠেছিল সেই জন্য ভাবলাম ভাবলাম একটু গরম গরম চা চাটা এনে দিয়েছি। ও ফোন করছিল, ওই মানে আমার একটা দেওর সম্পর্কে হয়, আমার বরের সাথে কাজ করে। তো সে ছিল মানে বাজারে, বাড়ি গিয়েছিল, আসছিল, বাজারে ছিল, সেই জন্য আমার বর বলছিল ওকে যে একটা মানে বইতে মলার করা যে স্টেপলার পিন মারা, ওই পিন মারাই আনতে বলছিল। তো ও বারবার বুঝতে পারছিল না, সেই জন্য আমিও বলছিলাম। তো যেহেতু বুঝতে পেরেছে নিয়ে আসবে বললো। তো চলো এখানে চাটা খেয়ে নেই। এদিকে চাটা মানে খাচ্ছিল, আমিও একটু ওদের সাথে চাটা খেয়ে নিলাম।
আর আমার ছেলে কি করেছে জানো, দুটো চা যেহেতু ও ছিল না, দুটো চা একটা চায়ের ভিতরে পুরো টোস্ট ভিজিয়ে মানে রেখে দিয়েছিল, শুষে নিয়েছে চাগুলো সব, ওটাই খেতে হলো, আর কী করা যাবে। তো চলো, এক্ষুনি বিছানার ওপরে যে শুয়েছিল ওটা আমার বড় ছোটো ননদ, ও এখনও পিন নিয়ে আসেনি, তাও আমরা কাজ শুরু করে দিয়েছি। যেহেতু আমি মলার পারি না, আর আমার বর মানে বেশি দিন থাকে না, একদিন দুদিন থাকে, সেই জন্য আসার সময় মলার টলার সব কিনে এনেছিল, তাই বাড়িতে এসে মলার করে দিচ্ছে। আর এটা আমার বড় ছেলে, ওর স্কুলের বইতেই মলার হচ্ছে। আর আমার ছোটো ছেলে বাইরে গিয়ে মানে কি একটা বাইরে কিছু একটা হয়েছিল, যার জন্য কেঁদে কেঁদে এসেছিলো, সেই জন্য জামা প্যান্ট সব ভিজে গেছিলো, মনে হচ্ছিলো পানিতে যত সম্ভব হাত দিয়েছিল, তো সেই জন্য সব খুলে আবার পাল্টে অন্য জামা প্যান্ট পরিয়ে দিলাম। যে বেশি ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, তবু বাচ্চা মানুষ সোয়েটার পরিয়ে রাখাই মানে ঠিক। তো ওকে পরিয়ে দিলাম। বারবার মলারগুলো চাইছিল, বইগুলো চাইছিল। আর আমার বড় ছেলে তো পাশ থেকে বলছে আম্মা জি একদম না, একদম না। বারবার বলার পরে ও নিজে থেকেই ব্যাগটা ওর কাছে দিল, যেহেতু ও চুপ মারছিল না, কাঁদছিল বারবার। ও ছোট মানুষ, ওরও একটু ইচ্ছা হয় ব্যাগ নেওয়ার, তো ব্যাগ নিয়ে ও তো খুব খুশি। আর মলার করছিল আর আমাকে বারবার বলছিল যে তুমিও মলার করাটা শেখো, যেহেতু আমি যখন তখন বাড়িতে থাকি না, আমি আসলেই তারপরে করতে হয়, তুমি শিখে রাখলে একটা জিনিস ভালোই হবে। তো আমি বারবার দেখছিলাম বসে বসে, কিন্তু পারবো মনে হচ্ছিল, দেখা যাক। তো চলো মলার করাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক রকমই মলার পারে, তবে আমার বড় ছেলে বারবার বলছিল যে তুমি মানে ডিজাইন করবে না, এমনি নর্মালি মলার করে দাও। সেই জন্য নর্মালি যেরকম মলার হয় সেরকমই করছিল। একটা মলার করেছিল, মানে পকেট পকেট মলার বলে যাকে। তো আমার বড় ছেলে এসে মলারটা মানে খুলেই দিয়েছে, বলে না আমার কোনো মলার পছন্দ না, তুমি এমনিই মলার করে দাও। সেই জন্য মলারটা এমনি যেরকম হয় সাধারণত সেরকমই করে দিচ্ছে।
আর মলার করে যদি না পিন মারা যায়, মলার বেশি দিন হয় না, সেই জন্য মলার করার সাথে সাথে পিনটাও মেরে দিচ্ছিল। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।